আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালোই আছো। আমি স্বর্ণ শুভ। আজকে মেনলি আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই জেনে নেই যে কারা কোন ইউনিটে আবেদন করতে পারবে। যারা সায়েন্সের আছো তারা মেনলি সকল ইউনিটে আবেদন করতে পারবা। কিভাবে? সায়েন্সের স্পেসিফিক ইউনিট হলো এ ইউনিট এবং বি ইউনিট। তা ব্যতীত যদি তোমরা বিভাগ পরিবর্তনের প্রিপারেশন নাও সেক্ষেত্রে সি এবং ডি ইউনিটে তোমরা আবেদন করতে পারবা। অর্থাৎ সি এবং ডি ইউনিটটা বিভাগ পরিবর্তন তোমরা ধরে নিতে পারো। তবে যদি পিওর বিভাগ পরিবর্তন বলো তাহলে বলবো ডি ইউনিট, সেখানে বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞানের উপর তোমাদের পরীক্ষাটা হবে। কিন্তু যদি তোমরা সি ইউনিটে পরীক্ষা দিতে চাও সেক্ষেত্রে তোমাদের কিন্তু কমার্সের সাবজেক্টের উপর প্রিপারেশন লাগবে। ওকে, এখন তোমাদের এসএসসি এবং এইচএসসি ইয়ার কত থাকলে তোমরা আবেদন করতে পারবা সেটা জেনে নিই। প্রথমে বলে দিই সেকেন্ড টাইম আছে, অর্থাৎ তোমরা যদি তোমাদের এইচএসসি 2023 এবং 2024 এই দুই সালের মধ্যে হয় তাহলে তোমরা আবেদন করতে পারবে। তার পাশাপাশি তোমাদের এসএসসি ইয়ার যদি 2021-এর পূর্বে হয় তাহলে আবেদন করতে পারবে না, বাট 2021, 2022 অর্থাৎ 21 এবং তারপরে যদি হয় তাহলে তোমরা আবেদন করতে পারবে। ওকে, এখন আমরা কোন ইউনিটে কত জিপিএ থাকলে তুমি আবেদন করতে পারবা সেটা নিয়ে কথা বলি। ওকে, প্রথমে এ ইউনিট এবং বি ইউনিট, এই দুই ইউনিট অর্থাৎ সায়েন্সের যে স্পেসিফিক ইউনিট সেখানে যদি তুমি আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমাদের এসএসসি এবং এইচএসসি দুইটাই স্পেসিফিকভাবে কমপক্ষে 3.50 লাগবে। অর্থাৎ এসএসসিতে ন্যূনতম 3.50 লাগবে এবং এইচএসসিতে ন্যূনতম 3.50 লাগবে। এর নিচে হলে তোমরা আবেদন করতে পারবে না, এর উপরে কোনো সমস্যা নেই। তবে একটা সমস্যা আছে, দুটা মিলে অবশ্যই তোমাদের 8.00 লাগবে। দেখো 3.70 3.70 যোগ করলে কিন্তু 7 হয়, অর্থাৎ শুধুমাত্র ন্যূনতম জিপিএ তোমার পেলেই হবে না, তোমাদের কিন্তু 8 পয়েন্ট আপ করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আরেকটা স্পেসিফিক তোমাদের যোগ্যতা লাগবে এ ইউনিটের ক্ষেত্রে। এ ইউনিটে মেইনলি এগ্রিকালচার, ডিভিএম এবং তোমাদের ফিশারিজ আছে। এই ইউনিটের ক্ষেত্রে তোমাদের অপশনাল যে সাবজেক্ট আছে সেখানে অবশ্যই অবশ্যই বি পেতে হবে, বি এর উপরে আর কি। ওকে, এখন যদি আমরা সি এবং ডি ইউনিটের কথা বলি সেক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা 3.50 এসএসসি এবং এইচএসসি দুইটার ক্ষেত্রেই, এবং টোটাল তোমাদের লাগবে হলো 6.50। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছ। যদি ইন শর্টে আমি বলি, 21 সালের পূর্বে এসএসসি অ্যাপ্লাই করতে পারবা না, যদি এইচএসসি তোমাদের 2023 এবং 24 হয় অ্যাপ্লাই করতে পারবা। দেন জিপিএর ক্ষেত্রে সবগুলোর ক্ষেত্রেই এসএসসি এইচএসসি ন্যূনতম 3.50 লাগবে এবং সায়েন্সের ইউনিট এ এবং বি ইউনিটে অবশ্যই টোটাল 8.00 আপ লাগবে এবং অন্য যে দুইটা ইউনিট আছে সি এবং ডি সেক্ষেত্রে তোমাদের অবশ্যই 6.50 আপ থাকতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা যারা যারা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা তারা অবশ্যই আমাদের যে ফেসবুক গ্রুপ এবং পেজ আছে সেখানে অ্যাড হবা, সেই লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব। তাছাড়া তোমরা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে সার্চ দিতে পারো, সেখানে লিখে দিবা HSQ admission Hunter, তাহলেই খুঁজে পাবা। তো আজকে পর্যন্তই, টেক কেয়ার, গুড বাই।